পশ্চিমবঙ্গে আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে SIR প্রক্রিয়া। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে এমনটা আন্দাজ পাওয়া যাচ্ছে যে খুব সম্ভবত ভাইফোঁটার পরে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া হলে এগারোটি ডকুমেন্টসের দরকারই পড়বে না। তার কারণ আপনাদের যদি শুধুমাত্র স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে কিন্তু আপনাদের SIR প্রক্রিয়াতে আপনি পুরো উতরে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এমন একটি আপডেট সামনে এসছে। তো কি বলা হয়েছে সেই আপডেটে জানাবো বিস্তারিত। তবে তার পূর্বে SIR নিয়ে আপনি কি চান, পশ্চিমবঙ্গে হোক নাকি না হোক, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নির্বাচন কমিশনের নির্দেশে বাংলায় SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। SIR শুরুর আগে বিকল্প নথি হিসাবে আধার, রেশন এবং স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্ত করার এবার প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। এমনিতে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে সরকার জানিয়েছে যে প্রমাণ হিসাবে রাখতে হবে এগারোটি নথি। এই যে এগারোটি নথি রয়েছে সেই নথির মধ্যে রাখা হয়েছে আধার কার্ডকে, রেশন কার্ড সহ বেশ কিছু বিষয়। এবার নথির মধ্যে স্বাস্থ্যসাথী কার্ড অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে সেই প্রস্তাব এবং পরামর্শ নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিইও কার্যালয়ে মঙ্গলবার পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। এদিকে রাজ্যের সিইও মনোজ আগরওয়াল দেশের অন্যান্য রাজ্যের সিইওদের সঙ্গে বুধবার অনুষ্ঠিত নির্বাচন কমিশনারের বৈঠকে যোগ দিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যাবেলা কমিশনারের কাছে তিনি এই প্রস্তাব সহ একটি খসড়া প্রতিবেদন পাঠান। ওই বৈঠকে পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়ার প্রস্তুতি এবং নতুন নথি হিসাবে স্বাস্থ্যসাথী কার্ড রাখার প্রস্তাব সম্পর্কে বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়েছেন। এদিকে জাতীয় নির্বাচন কমিশন তারা আগেই সকল রাজ্যকে জিজ্ঞাসা করেছিল যে রেজিস্টার্ড যে এগারোটি নথি রয়েছে সেই নথির সঙ্গে কোনো বিকল্প নথি যোগ দেওয়া যায় কিনা। তারই উত্তরে পশ্চিমবঙ্গ সরকার অতিরিক্ত নথি হিসাবে আধার, রেশন তো তারা বলেইছে, সেই সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড যোগ করার পরামর্শ দিয়েছে। এমনিতেই সোমবার সুপ্রিম কোর্ট বিহারে নির্বাচন কমিশনের নির্ধারণ করে দেওয়া এগারোটি নথির সঙ্গে আধার কার্ড যুক্ত করার অনুমোদন অলরেডি দিয়ে দিয়েছে। কিন্তু এটা SIR প্রক্রিয়ার জন্য নাকি শুধুমাত্র SIR প্রক্রিয়াতে নিজেদের নাম তোলার জন্য, সেই ব্যাপারে কিন্তু এখনও অবধি কোনো কিছু পরিষ্কার। শুধু নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলেছে যে এগারোটি নথি রয়েছে, সেই এগারোটি নথির মধ্যে আধার কার্ডকেও যুক্ত করতে হবে। কিন্তু সেই আধার কার্ড যুক্ত করা হবে, অর্থাৎ আধার কার্ড দিয়ে যে কেউ ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবে, সেটা কিন্তু অলরেডি জানা গেছে। কিন্তু এটা দিয়ে কেউ নাগরিকত্বের প্রমাণ করতে পারবে কিনা সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু আধার কার্ড পরিচয়পত্রের প্রমাণ।
স্বাস্থ্যসাথী কার্ডকে বিকল্প করার বিষয়টি অন্যান্য রাজ্যে সমানভাবে প্রযোজ্য নয় এখনও। এগারোটি নথির মাধ্যমে সমস্ত ভোটার যাচাই করা সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। এই কারণে বাংলা সরকার অতিরিক্ত নথি যুক্ত করার প্রয়োজনীয়তা অনুভব করে স্বাস্থ্যসাথী কার্ডকে নথি তালিকায় রাখার ইতিমধ্যে প্রস্তাব দিয়ে দিয়েছে। বিহারের পরে বাংলাতেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু করার জন্য নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে চিঠি লিখেছিলেন। রাজ্যের নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন পরিচালনা করার নির্দেশও দেওয়া হয়েছিল। কিন্তু বাংলাতে SIR হতে দিতে নারাজ ছিল তৃণমূল এবং অন্যান্য বিরোধী দল। সেই জন্য পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে দিল্লিতে নির্বাচন কমিশনে ডেকে পাঠানো হয়েছিল। পরে অবশ্য SIR বাংলাতে হচ্ছে সেটা তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন। এদিকে বিহারে যে SIR প্রক্রিয়া হয়েছিল সেই SIR প্রক্রিয়াতে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। এদের বেশিরভাগই রয়েছে এমন ভোটার যারা আর পৃথিবীতে নেই, অর্থাৎ যারা মৃত ভোটার। এমন ভোটারও রয়েছেন যারা স্থায়ীভাবে অন্য রাজ্যে চলে গিয়েছেন, অর্থাৎ বিহারে থাকেনই না। এমন কিছু ভোটার আছেন যাদের নাম একাধিক নির্বাচনী এলাকাতে রয়েছে। তবে বিরোধীরা নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বিরোধিতা করছে এবং এটিকে তারা বলছে যে বিজেপির নির্দেশে নির্বাচন কমিশনের ভোট চুরি। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।